এই যে মেলেছি এই পাখনা, প্রেশারের ঢাকনা থাকনা, বাজুক না বেল শুরু হয়ে যাক খেল, জীবনটা পাল্টে যাক না। রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি, তেল নুন কড়াই প্রতিদিন লড়াই, আজ ঘুচে যাক না। ডাস্টিং ইস্ত্রি গ্যাস ধোপা মিস্ত্রি, মন ভুলে থাকে না। রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি। উত্তর দিক ফস হাতে হাতে দশে দশ তাক লেগে যাক না। জীবনের গল্প হোক যত অল্প, খানিক বদলাক না। রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি।
নমস্কার, RGTR ডায়েরির নতুন দিনের একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। তো সকালবেলা আপনাদেরকে সাথে নিয়েই আমি ভিডিওটা শুরু করছি। এখন সকাল কটা বাজে বলুন তো, গেস করুন তো, সাড়ে ছটা বাজে। তো আপনারা কেমন আছেন? এই ঠান্ডা তো অনেকটা ঠান্ডা কমে গেছে, আর সেই জন্য আমরা অনেকটাই ভালো আছি। আর সরস্বতী পুজো আর তো দুই একদিন বাকি, সরস্বতী পুজো সকল বন্ধুদের স্বাগত জানাই। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করোনি তবুও আমার video দেখো তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ। তো ওই যে সকালবেলা উঠে আমি ওই যে জামা কাপড়গুলো রোদে দিয়ে চলে এলাম, তারপরে এই ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আগে বেডরুমটা ঝাড় দিয়ে নিয়েছিলাম, তারপরে এই যে এই ঘরটাও ঝাড় দিয়ে নিচ্ছি, মানে ডাইনিং পেজটা ঝাড় দিয়ে নিলাম, তারপরে এই দিকটা ঝাড় দিয়ে বার করে নিলাম। তারপর সিঁড়িটাও তো ঝাড় দিয়ে নিতে হবে, ওপরে সিঁড়িটা হাফটা ঝাড় দিয়ে নিলাম, তারপর নিচের সিঁড়িটা ঝাড় দিয়ে নেবো। আর আমার কপালটা না এতই খারাপ, নুন আনতে পান্তা ফুরোয় অবস্থা। তো টুকটুক করে একটু একটু জিনিসগুলো করছি, তো সেগুলো না দু মানে দুমদাম করে নষ্ট হয়ে যাচ্ছে। দেখুন এই শোকেসের পাটা কীভাবে ভেঙে গেছে, ভেঙে যায়নি, টিনের এটা তো সেই জন্য মুচড়ে গেছে।
আনতে যাবে। বাষ্প টাঙাচ্ছে, বাষ্প টাঙাচ্ছে, বাষ্প বাষ্প টাঙাচ্ছে। দেখি তো, দেখি তো কোথায় বাষ্প, কোথায় বাষ্প টাঙাচ্ছে।
আমাদের বাড়ির সামনেই সরস্বতী পুজো হয়, সেখানে সরস্বতী পুজোর প্যান্ডেলের বাঁশ টাঙাচ্ছে। তো ওই যে আমি সারা কাজকর্ম সেরে নিলাম সকালকার কাজকর্মগুলো, তারপর ছেলে মেয়েকে বললাম ওই তো পুজোর বাঁশ টাঙাচ্ছে, তাই ও ছেলে আবার বাসপু বলছে। তো যাই হোক, তো ওই যে একটু একটু করে জিনিসগুলো যেগুলো করছি সেগুলো না বেশি দিন একটু টিকবে তবে তো, নইলে পরে ভেঙে যাচ্ছে। একটা জিনিস যদি ভেঙে যাচ্ছে আর সেটা তো মানে রিপি মানে ঠিক করার মতো আর ক্ষমতা হয়ে উঠছে না, যেটা যেমনভাবে ভেঙে যাচ্ছে সেটা তেমনিভাবেই থেকে গেল। তো এদিকে আমার কাজকর্ম সেরে নিয়ে এই ছেলে মেয়ে দুটোকে তুলে দিলাম, মানে খোকা খুকুকে। তারপর ওদেরকে একটু ফ্রেশ করে দিই, একটু ফ্রেশ করে দেবো, তারপরে হচ্ছে কি আমি রান্নাবান্নার পর্বে যাব। তো ছেলেকে তুলেছি, এবার এই ঠান্ডাও লাগছে আর আমি কাজকর্ম করছি তো প্রথমে ঘুম থেকে উঠতে প্রচণ্ডই ঠান্ডা লাগে, তারপরে না এই যে কাজকর্ম করতে করতে ঠান্ডাটা আর অতটা লাগে না। তো এইদিকে ঠান্ডাটা আর অনেকটা কমেও গেছে, সেরকম আর বেশি ঠান্ডা নেই। তো সকালবেলাটা একটু বেশি ভালো ঠান্ডা লাগছে, তারপর আস্তে আস্তে আর অতটা ঠান্ডা লাগছে না। তো মেয়ের চুলগুলো একটু বেঁধে দিই, মানে ওর চুলের জায়গাটা মানে পজিশনটা এমনভাবে হয়েছে না বেশি বড় হচ্ছে না বেশি ছোট, আর চুলও কাটতে চাইছে না, একটু বড় বড়ই করবে বলছে। তো যদি যে ছেড়ে রেখে দিচ্ছে, নিজেকে ওকে চিরুনি করতে বললে ছেড়ে রেখে দিচ্ছে, আর চুল সারাক্ষণ শুধু চোখে মুখে পড়ছে। আর আমি বেঁধে দিচ্ছি, কিছুক্ষণ পর আবার খুলে দিচ্ছে। তাতাইয়েরও চুলগুলো বেশ বড় হয়েছে, মানে দুই ভাই বোনেরই চুলগুলো বেশ বড় হয়েছে। তো এই শীতটা যাক, তারপরে চুলটা কাটিয়ে দেবো। আর বলছে কি চুল কাটতে বললে বলবে না আমি চুল কাটবো না, আমি শ্যাম্পু করার পরে হাওয়াতে ফুরফুর করে আমার চুলগুলো উড়বে তাই বলবে। আর চুলগুলো একটু ব্রাউন ব্রাউন তো দেখতে ভালোই লাগে, সেই জন্য আর শীত বলে অতটা গুরুত্ব দিইনি, গরম পড়লেই কাটিয়ে দিতে হবে। আর এই দেখুন আমাদের পাড়ার পুজোর, মানে আমাদের বাড়ির সামনেই এখানে প্যান্ডেলটা হচ্ছে। তো এটা রাস্তার ওপরে হয় তো সেই জন্য প্যান্ডেলটা একটু বড় করতে পারে না আর কি, মানে এই এইটুকুটা এই রাস্তাটা দিয়ে আবার হচ্ছে বাইক নিয়ে সব যাওয়া আসা করে, পাশে আবার ড্রেন, এইটা রাস্তাটুকু আবার যদি না ছাড়ে তাহলে হচ্ছে কি যেতে আসতে পারবে না সব। একটা মানে উপায় হয় কি, এটা মানে আমাদের এই দিকটা ভেতর রাস্তা বলে তাই, যদি আবার সদর রাস্তা হতো তাহলে রাস্তার উপরে ওখানে প্যান্ডেলটা ঠিক মতো করা যেত না। আর আমি কালকেই আলুগুলো ধুয়ে দিয়েছিলাম, সেই জন্য মানে সারা রাত শুকিয়েছে, তারপরে এটাকে আমি তুলে নিচ্ছি এখন। এই দেখুন বাচ্চাদেরকে ফ্রেশ করে কাজকর্ম তো হয়েছে, তারপরে রান্নার পর্বে চলে এসেছি। তো চালটা প্রথমে ধুয়ে দিয়ে ভাতের হাঁড়িটা দিয়ে দিয়েছি, এবার চালটা ধুয়ে দিয়ে আর প্রেশার কুকারে ডালটা মানে সেদ্ধ করতে দিয়েছি। একটা সিটি দিলেই ডালটা সেদ্ধ হয়ে যায়। আর এই যে ভাতের চালটা দিয়ে দিলাম, এবার চালটা একটু মানে নাড়িয়ে দিয়ে তারপর ঢাকা দিয়ে দেবো।
আজ সকালে সামান্য খোকার হাতে খড়ি।
তারপর সবাই বলে চল ছুটে চল, চল না ছুটে,
সবাই বলে চল না ছুটে, পড়ি কি বল মরি,
পড়ি কি বা মরি,
পড়ি কি বা মরি।
খোকা বলে চুপ করা সব,
দাঁড়াও দেখছি,
বলো, পরে বলবো ওটা। খোকা বলে চুপ করো সব,
খোকা বলে চুপ করো সব,
কিসের হাতে খড়ি,
কিসের হাতে খড়ি,
মহাকাব্য লিখছি বসে,
মহাকাব্য লিখছি বসে,
আগে তো শেষ করি,
আগে তো শেষ করি,
আজ সকালে সানাই বাজে।
বলে সানাই বাজে।
তো এদিকে রান্নাটাও বসিয়েছি, আর এদিকে সবজিগুলো কাটতে কাটতে আমি ছেলেকে একটু পড়াচ্ছি, আর মেয়েকেও পড়তে মানে মেয়েকেও পড়তে বসিয়েছি, ও খাতা নিতে গেছে। তো এই যে ও পড়ছে, তো দু ভাই বোন একসঙ্গে পড়লে তো পড়া হবে না, ওর কানে বাজবে, তাই ও এখন অঙ্ক করবে। আর ছেলে এই যে পড়তে বসে সাতবার করে ওঠা পড়া করবে, আর ওকে এখন তো অন্য কিছু পড়ালে হবে না, এখন সেই জন্য মুখে বলি বলি মানে একটু আনন্দের সঙ্গে মুখে বলিয়ে বলিয়ে ছড়া বলাচ্ছি আর কি। ছড়াগুলো শেখা হবে, নাহলে পরে দুষ্টুমি সারাক্ষণ করতে থাকে। আর ছোটো ছোটো ছড়াগুলো তো সব পারেই, কিন্তু বড় ছড়াগুলো তো সবগুলো আর মুখস্থ করা হয় না, যেগুলো প্রচলিত ছড়া সেগুলো মুখস্থ করানো হয়েছে। আর রাত্রেবেলা হয় কি ওদেরকে পড়াতে বসি, মানে অন্য অ আ এবিসিডি এই সবগুলো পড়াই, তখন আর ছড়াটা পড়ানো হয় না। তাই এবার ওই যে পড়াতে পড়াতেই আমি একটুখানি ওই গাজর বিটের রসটাও তিনজন মিলেই খেয়ে নিলাম। তিনজন মিলে যদি একসঙ্গে খাই মজা করে, তাহলে একটু আনন্দ করে ওরা খেতে চায়। আর এই যে মেয়ে একটু অঙ্কটা ভুল করছে, তাই জন্য ওকে ঠিক করে দিচ্ছি, আর একটু দাগ টাগ টেনে দিচ্ছি যে এই লাইনের মধ্যেই অঙ্কটা করো। হ্যাঁ, তো এ এর আগে অঙ্কগুলো বুঝিয়েছি, করিয়েছে, তারপরেও আবার ভুল করছে, তো আবার সেটাকে মানে পুনরায় বোঝালাম। তো মানে আমার মেয়েটা একটু কম বোঝে আর কি। তো যাই হোক, একটু ও সহজে চট করে নিতে পারে না কোনো কিছু, একটু বারবার করে বোঝাতে হয়।
এ দেখুন, এটা আমি এঁকেছি, কেমন লাগছে আপনাদের? আপনাদের ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব দুটো এ করুন। এ দেখো, এটা আমি লিখেছি, আর আর আমার নামও তো আমি লিখেছি। এ দেখো আমার নাম। আবার আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক সাবস্ক্রাইব দুটোই করেন। এই তো আমার মা লাইক দিয়ে দিয়েছে।
তো আমার আজকে রান্না কি হচ্ছে বলুন তো? আজকে মিষ্টি কুমড়ো আলুর তরকারি রান্নাটা করেছি, আর এই যে ডাল, আর এখানে হচ্ছে কি মটরশুঁটি আলু আর একটু ফুলকপি দিয়ে করব। এর আগে যে কদিনই মটরশুঁটি রান্না করেছি, মানে ফুলকপিটা গলে গেছে, যে কদিনই ফুলকপি করেছি প্রথম প্রথম ভালো ছিল, তারপরে গলেই যেত। তো আজকের ফুলকপিটা বেশ ভালোই ছিল, গলে যায়নি। আর এই যে ধনেটা গুঁড়ো করব, ধনেটা গুঁড়ো করে রাখবো, তাই একটু বেছে নিলাম। তো এদিকে ধনেটাও বাছা হয়ে গেল। তারপরে যে গ্যাসটা একটুখানি মুছে নিই চটপট করে। তো গ্যাসটাও এদিকে মুছছি, গ্যাসটা মোছার সাথে সাথে এদিকটাও মুছে নিচ্ছি। এই গ্যাস যখন রান্না করি তারপরে সার্ফ দিয়ে এইটুকুটা একটু মোছা হয়, পুরোটার মোছা হয়ে ওঠে না। তো আজকে কি করব বলুন তো, রাত্রেবেলায় যখন খাওয়া দাওয়া সবার হয়ে যাবে আমাদের, তখন তো আর রান্নাঘরে সেই সব কিছু থাকবে না, সব কিছু নামিয়ে দেবো, তখন একটু সার্ফ দিয়ে পুরো এই দিকটা মুছে নেব, মানে রাত্রি ছাড়া আর হয়ে উঠবে না। আর এখন দুপুরবেলায় যদি করতে চাই দেরিও হয়ে যাবে, রাত্রেবেলায় তখন ঘুমানোর আগে অতটা ইয়ে হবে না, এইদিকে ফ্রেশ হব আর এইদিকে সব ঠিকঠাক করে করেও নেওয়া হবে, গুছিয়ে টুছিয়ে পরিষ্কার করে নেওয়া হবে। আর এইদিকে আমি ধূপ দিই তো, মানে টিকা দিয়ে ধূপ দিই তো, টিকাগুলো কিছুটা গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে, তাই জল দিয়ে একটু একটু করে টিকা দিয়ে দিচ্ছি। এটাকে মানে ঘরেই দিয়ে নিচ্ছি, তারপরে ছাদে গিয়ে রোদে দেবো। তারপরে এইদিকে রাত্রেবেলায় চলে এসেছি দেখুন, মানে দিনের বেলায় অনেক কিছুই কাজকর্ম সব কিছু হলো, তো রাত্রেবেলায় চলে এসেছি। আজকে একটু ভাজা পুলি বানাবো, তো হচ্ছে কি চাল গুঁড়ো করেছি, সেদ্ধ চাল গুঁড়ো করেছি আর গরম জল করেছি, তারপরে চিড়ে দিয়েছি একটুখানি, আলু সেদ্ধ দিয়েছি। আর এই যে এখানে ডাল, মানে এখানে হচ্ছে মুগ ডাল আর আলু সেদ্ধ আছে, চিড়ে দিয়ে মেখেছি। তো আমার মেয়েও বানাচ্ছে, ছেলেও বানাচ্ছে, আমিও বানাচ্ছি। ছেলে আর কি বানাচ্ছে না, ও তো বানাতে পারে না, তো আটা দেয়া হয়েছে, ও খেলছে বসে বসে। আর আমরা তিনজন মিলেই বানাচ্ছি, মানে আমার কর্তামশাইও বানাচ্ছে, আমিও বানাচ্ছি, আর এদিকে ছেলে ওই আটা নিয়ে খেলাধুলা করছে, মানে একটু একটু করে বানাচ্ছে। আর এগুলো কিন্তু কি বলুন তো, এই পুলিগুলো বানানোর আবার খুব রিস্কি আছে, মানে যদি ভালো করে মুখ না মারা হয় তাহলে পরে ওই যে পুরগুলো বেরিয়ে যায়, তো মুখ মারানোর একটা ক্যাপাসিটি আছে। তো আমি কখনো মানে আগে বানিয়েছি, বিয়ের আগে বানিয়েছি মায়ের বাড়িতে, তো এখানে এসে ফার্স্ট টাইম আমি বানাচ্ছি আর ফার্স্ট টাইম আমি ভাজছি, ফার্স্ট টাইমই করছি। তো বেশ খেতে ভালোই হয়েছিল, খুব একটা খারাপ হয়নি প্রথমবার করা। তো কর্তামশাইকে বললাম একটু রস করে ভেজাই, তো বললো যে কি না, রস করে ভেজাতে হবে না, ভাজাই খাবো। তো ওই যে হ্যাঁ, আমার আজকে ভিডিওটা এখানেই শেষ করছি এই পুলিগুলো ভাজতে ভাজতে। তো ভিডিওটা কেমন হয়েছে আপনারা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে একটুখানি পাশে থাকবেন। আর আমার ভুল ত্রুটি যদি হয়ে থাকে নিজের ঘরের মেয়ের মতো জানাবেন, আমি নিজেকে সংশোধন করার চেষ্টা করব একশো পার্সেন্ট দিয়ে। আর আজকের জন্য টাটা, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।